শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেলো। আর আজকে তো কি বলবো বন্ধুরা, আজকে যেন মনে হচ্ছে মানে সকালবেলা যথারীতি 5:35 বিছানা দিয়ে নামতে নামতে 5:40 হয়ে গেছে। উঠে টুঠে এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিচে গেছি, নিচে পেছন মানে আমাদের তো জবা গাছটা মানে পেছন দিকে তোমাদের দেখিয়েছিলাম অনেক আগে ভিডিওতে। এবার দেখছি অন্ধকার, আমার তো ভয়ই লাগছে, এদিক ওদিক তাকিয়ে ছোট্ট। কালকে তো অত জবা পেয়েছি, আমি তোমাদের বললাম না যে আমাদের গাছটা না ভীষণ পাজি আছে। আজ মঙ্গলবার, দেখি একটু একটু করে ফুটেছে, ফুটবে কি, চারিদিকে অন্ধকার কুয়াশা পুরো। কটা যেন পেয়েছি, 5টা মনে হয় পেয়েছি, খুঁজিয়ে খুঁজিয়ে মানে দূরবীনের মতো পুরো খুঁজে খুঁজে পেয়েছি, যাই হোক এরকম। তারপর নিয়ে চলে এসছে। আর তো টগর ফুল তো কিচ্ছু ফোটে না, নিয়ে কালকে তোমার দাদাভাই রাত্রিবেলা গাঁদা ফুল কিনে নিয়ে এসছে, তার মধ্যে দুটো ছোটো ছোটো তিনটে কড়ি দিয়েছিল, মনে হচ্ছে ফুটেছে, দেখলাম এই ফুটে ফুটে ফুটেছে। আর যাই এবার রেখে দিয়েছি। তারপর নিয়ে ওপরে ঘর মুছতে, ঠাকুর ঘর মুছতে গেলাম। উরি বাপরে বাপ, দেখছি পাশের বাড়িটাকে পুরো সাদা দেখাচ্ছে, পুরো সাদা। আমি তো মাথায় পুরো একদম মানে ইটি করে মুখ পুরো বন্ধ করে মানে ঘর মোছায় যে ঠাকুর ঘর মুছতে হবে, কাপড়টা যা ধোবো মানে কি ঠান্ডা। আর ওই কাজটা যদি আমি সকালে না করি না, আমার মানে তাহলে একদম ওই চান করে পুজোর সময় করতে হবে। আর তখন মানে এখন তো শীতকাল, সহজে ঘরটা যেন শুকোতে চায় না, কালকে তো তাই মুছেছি, ঘর যেন শুকোতে চায় না। যাই হোক ওই কাজটা হয়ে গেলে আমি বেঁচে যাই, মানে একটা কাজ নেই করে। তারপর নিচে এসে যখন কিচেনে, ও আর এমনিতে যখন ব্রাশ করছিলাম মানে দাঁত আর দাঁত নেই, কি বলবো তোমাদেরকে। যাই হোক চললো এরকম, হাফচাক হয়ে গেছে, হাফচাক হয়েছে। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তারপরে সকালবেলা এখন লিকার চা একটুখানি করে খেয়ে মানে একটু শরীরটা ঠিক করে নিই, নাহলে তো রান্না করা করলাম। তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে বেরিয়ে গেল। খুব কষ্ট এখন যারা বাইরে বেরোচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশাই তো কতক্ষণ ছিল দেখো, অন্ধকার পুরো, লাইট জ্বালিয়ে কথা বলছি, মানে পুরো অন্ধকার, পর্দা ফর্দা দিয়ে দিতে হচ্ছে, নাহলে দরজা জানলার নিচে যে একটু গ্যাপ মানে ফাঁকা মতো থাকে, ওখান থেকে হাওয়া ঢুকে যাচ্ছে। খুব অবস্থা খারাপ, মানে এরকম ঠান্ডা কয়েক বছর বাদে, মানে এরকম ঠান্ডা আমি দেখিনি। আর তখন মানে এত তো কাজ করতে হয়নি। চলো আর কি বলবো, এটাই হচ্ছে এখন সবচেয়ে ভালো, জানো তো, এই গরম চাটাই হচ্ছে এখন সবচেয়ে ভালো লাগছে খেতে। চলো কাজ তো আছেই, কাজ তো করতেই হবে। সে ভাবছি ঘরটা কী করে উদ্ধার করবো মুছতে, ঝাড় তো নেই, দিয়ে মোচাটাই খুব টাফ, বিছানা বিছানা তোলাই গেছে। মেয়ের আজকে কলেজ খুললো, কালকে রেজাল্ট বেরোলো, তো আজকেই রাত্রিবেলায় নোটিশ রুটিন ফুটিন পাঠিয়ে দিল। তা হবে ওকে আমি বললাম আজকে আর যেতে হবে না, যেমন কিছু ক্লাসে যা ঠান্ডা পড়েছে অর্ধেকজন আসবেই না, ওর কলেজের দিকে আরও বেশি ঠান্ডা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিচ্ছি। আর কি বলবো বন্ধুরা, বারান্দায় যেন বরফ পড়ছে, কি ঠান্ডা দেখো। মানে এত ঠান্ডা মানে বলার মতো না, খুব ঠান্ডা করছে। মানে পাশের বাড়ির সামনের বাড়ির জায়ের সাথে একটু কথা বলছি, ও কাজ করছে ওখানে কাছাকাছি, ওরা বাইরে সব করে, কাছাকাছি করছে আর আমার সঙ্গে কথা বলছে। ওই পাখি দুটোকে একটু ডাকছি, টিটু টিটু তোদের ঠান্ডা লাগছে না, টিটু আর রিটু, তোদের ঠান্ডা লাগছে না। তাই ওদের সঙ্গে একটু গল্প করতে খুব ভালো লাগে। আর ওরা হ্যাঁ হ্যাঁ মা মা করে ডাকে তো। আর মানে দেখতেই পাচ্ছ বারান্দার ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে কীরকম ঠান্ডা। আবার একটু জানলার বক্সগুলো একটু মুছে দিচ্ছি, তার মধ্যেই যতটা পারছি করছি। করতে তো সে আমাকেই হয়, তাই না? তাহলে আমার আর কী করবো বলো। সমস্ত বক্স ফক্সগুলো মুছে নিচ্ছি। আর ওকে বলছি যে, ও আবার বলছে, আমার যা বলছে যে জানো দিদিভাই সরস্বতী পুজোর সময় পরের দিনই আমাদের বিয়ে বাড়ি আছে, কী করে যে যাবো অত দূর। আর বলছে আমার একদম ভালো লাগে না ঠান্ডার মধ্যে। আমি সত্যিই তাই, ঠান্ডার মধ্যে শীতকালে বিয়ে বাড়ি যাও, সেজে গুজে আর ওপর একটা করে বোঝা চাপাও। বলছে হ্যাঁ ঠিক বলেছো। আমি তারপর ওগুলো বাড়িতে এসে আবার দূরে যেহেতু যাবে আবার কাছাকাছি করতে হবে, শীতের পোশাক কেচেই তুলতে হবে। তাই এই নিয়েই কথা বলা বলি হচ্ছিলো। আর বলছি এরকম যদি ওয়েদার থাকে, আর বলছিলাম সরস্বতী পুজো তো 23শে জানুয়ারি পড়েছে এবার, এবার তো অনেক আগে পড়েছে, এমনিতে একটা ছুটি তোমাদের দাদাভাইদের মার গেছে, খুব সবার রাগ হয়েছিল। আর বলছি, তাই বলছি যে ছেলেমেয়েরা সকালবেলা কী করে যে স্নান করবে। তবে এবার পুজোর তিথিটা খুব ভালো পড়েছে, সারা দিন সকাল থেকে সারা দিন আছে। চলো এইভাবে ঘরটা মুছে নিই। তারপর দেখো দুটো ঘর মুছেছি, আর ভালো লাগছে না, আমি পরে আবার মুছবো ডাইনিং আর মেয়ের ঘরটা। এবার দেখো টিফিনের জন্য ব্যাটার ছিল, ওই মানে চালটা বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেখো একটু ওই সরু চাকলির মধ্যে একটু করে নিলাম, একটু কড়া করে ভেজে নিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। এবার আমি খাচ্ছি একটু গুড় দিয়ে। আর এই ওয়েদারে এই টিফিনটা কিন্তু দারুণ লাগছে খেতে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম পর্দা টর্দা সব দিয়ে, মানে কি মানে ওয়েদার হয়ে গেছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। দেখো টিফিন তো খেলাম, এবার রান্না, এবার এই যে লাউ চিংড়ি করবো, অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম। আর এই লাউ কুটে রেখেছি, লাউয়ের মধ্যেই সমস্ত দেখো একটু জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। লাউ, এই লাউ চিংড়িতে তো খুব একটা বেশি ঝাল দেয় না, একটা বড় লঙ্কাই দু পিস করে দিয়েছি, তবে লঙ্কাগুলো খুব ঝাল আছে। আর একটু মিষ্টি ওই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেবো। চিংড়ি মাছ দিলেও না একটু দুই একটা চিনি দানা, মানে দুই একটাই দিই আমি, দুই একটা চিনি দানা পরে দেবো, ওই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর মাঝে মাঝে খুলে নাড় দেবো। আর লাউ থেকে যা জল বেরিয়েছিলো, তবে লাউটা খুব কচি ছিল। আর কি বলবো বন্ধুরা, লাউ চিংড়িটা এত ভালো হয়েছে, আমার মেয়ের নাকি কী ভালো ও তো লাউয়ের খোসা ভাজা তো ওর ফেভারিট, ওটাও করতে হবে, কারণ মেয়ে যেহেতু ভালোবাসে, বাড়িতে যখন এখন আছে ওই জন্যই করে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিয়েছি, খুব ভালো হয়েছিলো লাউ চিংড়িটা। তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে লাউ চিংড়ি। এবার দেখো এই যে লাউয়ের খোসা ভাজা। তবে জানো তো বন্ধুরা, আমি কিন্তু এগুলো রাত্রিবেলা সব কেটে রেখেছি, কারণ সকালবেলা এত কিছু বুঝতেই পারছো, একার দ্বারা এই ঝিরিঝিরি করে কাটা লাউ, লাউ চিংড়ি, এই লাউ খোসা সব কেটে রেখেছিলাম। এই যে ঢাকা দিয়ে দিলাম, একটু সামান্য পোস্ত একদম ছিটে ফোটা, আর একটু কালো জিরে তেলের মধ্যে দিয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে, আর খোসাটা না একটু সেদ্ধ করে জলটা ফেলে দিচ্ছি। দেখো এই যে এইভাবে করে যে এখানেও দুই একটা চিনির দানা নামানোর আগে দিতে হয়, তাহলে বেশ ভালো লাগে খেতে। আর এটা গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে। এবার এই যে মেন কোর্সে চলে আসি, এই যে পার্শে মাছ দেখো, একবার তো ভাজা যাবে না, দুবারে বেশ কড়া করে ভেজে নিলাম। এবার আমি ভাবছি আজকে মেয়েটা একটু সর্ষে বাটা খেতে ভালোবাসে তো, আর সর্ষে বাটা তোমাদেরকে বলি যে রাত্রিবেলা খাই না, একটু সর্ষে একটু সামান্য পোস্ত বেটে করলে ভীষণ ভালো লাগে ঝালটা। আর তোমাদের দাদাভাই তো এটা চলে না, আর রাত্রিবেলা জানো তো আমরাও এখন খাই না, এই জন্য রাতের জন্য এটা করে রাখছি। এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটা পেঁয়াজ ভেজে আলুগুলো পাতলা পাতলা করে কেটে দিয়েছি, এটা কিন্তু খেতে খুব ভালো হয় জানো তো। তারপরে দেখো টমেটো টমেটো দিয়ে করলাম। এদিকে কিন্তু যতই ওয়েদার খারাপ থাকুক মানে রান্নার কিন্তু কমতি নেই, দেখো করেই যাচ্ছি কি বলবো আর। একটু অল্প একটু আদা বাটা, জিরে বা নুন, ধনে নুন, হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি দিয়েছি, কাঁচা লঙ্কা তো দেবোই ঝালের জন্য, দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে এই যে দেখো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আর পার্শে মাছ খুব সাবধানে মানে নাড়াচাড়া করতে হয়, আর পার্শে মাছ খেতে না শীতকালে ভীষণ ভালো লাগে, আর মাছের পেটে ডিমও ছিল। আর ওই দুটো মাছ দিয়ে একটু করবো। এই যে দেখো কালো জিরে দুদিকে দুটো বসালাম, নাহলে তোমার দেরি হয়ে যায়, দুটো কড়াই আমার সকালেই এঁটো হয়েছে, ধুয়ে ধুয়ে করি বলে। আর কালো জিরে ফোড়ন দিয়েছি, নুন হলুদ, একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটু পোস্ত, সামান্য একটু পোস্ত আর একটু সর্ষে বেটে এই যে দিয়ে দিলাম। দেখো এই মাছের ঝোলটাও হয়ে গেছে মানে হচ্ছে। আর এখানে দেখো দুটো মাছ দিয়ে দিলাম, এই মা মেয়ে দুপুরবেলা খাবো বলে। এবার তো যা মানে এটা দুদিকে দুটো কড়া চলছে, দেখো চারিদিকে লাইট, দরজা জানলা পুরো বন্ধ, লাইট জ্বালিয়ে এখনও পর্যন্ত রোদে দেখা নেই, জানি না সূর্য মামা আমাদের দয়া করবে কি না। যাই এই যে দেখো বাসনগুলো রয়েছে, এমনি বাসনগুলো যেগুলো টিফিনের বাসন টাসন রয়েছে, ঢাকা দেওয়া হয়েছিলো, সকালবেলা রান্না করা হয়েছিলো, তারপরে লাউ চিংড়ি ঢেকে ঢেকে করতে হয়েছিলো, তো সে ঢাকা টাকা যতটা মানে বাসন বেরিয়ে যায় না, যতটা উদ্ধার করতে পারলে বেঁচে যায়, পরে দুটো কড়া মাজতে আর অত খাটনি হবে না। আর এমনিতে ধরো আমি কড়া খুব ধুয়ে ধুয়ে রান্না করি তো, ওই জন্য না অত দাগ পড়ে না। আর না ধুয়ে যদি তুমি রান্না করো না, ওই একটা রান্নার মধ্যে আরেকটা রান্না বসালে কড়া একদম রান্নাটাও বাজে হয়ে যাবে, কড়াও বাজে হয়ে যাবে। এবার দেখো এই যে বাসনগুলোকে মাজতে হচ্ছে, আর শীতকালে বাসন মাজা, আর আমি তো ধরো স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইটটা ইউজ করি, নাহলে তো আবার হাতে আবার খুব লাগে, আমি 12 মাসই ওটাই ইউজ করি, আর ভিম লিকুইড। এবার দেখো মাছের ঝোল আমার এটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম, এটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইটার তো মানে কি বলবো তুলনা নেই, মানে আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে এইসব খাবারও। দুটো হয়ে গেল, একটু কাঁচা সর্ষে তেলও দিয়ে দিয়েছিলাম। এবার এই যে গ্যাস ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর যে সকল বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত আছো, আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা এই যে এখন একটু সূর্য মামা উদয় হয়েছেন, মানে দেখা দিয়েছেন আমাদেরকে, ওই জন্য জানলা ঠানলা খুলে দিচ্ছি। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্টস করো, যাতে তোমাদের পরিবারও আমি যেতে পারি, গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, চিন্তা নেই যে কেউ আমাকে করলে আমি তাকে করব।
তো বন্ধুরা যাই হোক, অবশেষে সূর্য মামা দেখা দিয়েছে বেলা 12টার পর। এই যে সমস্ত মেলে দিয়ে গেলাম, এই তারে তো থাকবেই।
চলো পুজোটা দিয়ে নিই আগে, মঙ্গলবারের পুজো তো, তাহলে একটু ঘুরিয়েই নিয়ে যাই তোমাদেরকেও। আমারও আজকে আসা হয়নি এদিকটায়, যে আজকে আর জল দিতে হবে না, কারণ রোদই পাইনি এদিকে, মাটি ভেজা আছে, কালকে অল্প অল্প দিয়েছিলাম। চলো সূর্য মামা তুমি থাকো অনেকক্ষণ পর্যন্ত, আমার চুল পুরো ভেজা, পুজো দিয়ে খেয়ে দিয়ে এসে শোকাতে হবে।
দেখো মঙ্গলবারের পুজো হয়ে গেল। এই যে আজকে জবাগুলো বললাম একটু ছোটো ছোটো ফুটেছে, তাও আবার ঘরে রাখাতে একটু বড় হয়েছে। ওই দোকান থেকে যে ফুল নিয়েছিল ওর মধ্যে কড়ি দিয়েছিল তিনটে। দেখো এই যে সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া হয়ে গেল আমার মঙ্গলবারে, এই যে ঘট পেতে।
দেখো পুজো টুজো দিয়ে এসে খেতে বসে পড়লাম। আজকে সোয়েটার গায়ে দিয়ে খেতে হচ্ছে, কারণ এখন একটু রোদ উঠলেও, যে 12টার পরে রোদ উঠেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। মানে আমি কোনোদিন না দুপুরবেলা সোয়েটার গায়ে দিয়ে কিন্তু খাই না, আজকে বসতে হচ্ছে এত পুজো দিয়ে এসে, ঠাকুর ঘরে তো খুব ঠান্ডা তো। চলো এই যে ধোয়া উঠছে ভাতে, বুঝতেই পারছো, খেয়ে নিই সব দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ঠান্ডায় কেমন আছো গো? আর কি ঠান্ডা পড়েছে কি বলবো, মানে সাংঘাতিক রকমের ঠান্ডা পড়ে গেছে। এইরকম ঠান্ডা মানে কি বলবো, আমি তো বলছি তো, মানে কত বছর মানে যুগ পর মানে এরকম ঠান্ডা পড়েছে। আর বারও ঠান্ডা পড়েছে, কিন্তু এতটা কড়া ঠান্ডা পড়েনি। আর এই সময় তো এত ঠান্ডা পড়েই না, ওই সংক্রান্তির সময় একটু যা ঠান্ডাটা একটু পড়ে, তারপর একটু কমে যায়। তো এবার কবে থেকেই ঠান্ডাটা পড়েছে, কিন্তু এখন আর আজকে তো মানে এই কদিন ধরে, এই সপ্তাহটা ধরে এত ঠান্ডা পড়ছে কি বলবো। আজ তো দুপুরবেলা খেয়ে দিয়ে ছাদে গেছি, তারপরে ছাদের ওখানে একটু রোদটা আছে, কিন্তু ছাদের না বাইরে দাঁড়াতে পারছি না, এত হাওয়া দিচ্ছে। আর আমার চুলটাও একটু ভেজা ভেজা ছিল, মানে গায়ে চাদর দেওয়া রয়েছে, কিন্তু চুলটা তো আমাকে শুকোতে হবে, যে মাথায় তো দিতে পারছি না। তারপর ঠাকুর ঘরে ঢুকে ওখানে তোমাদের দেখায় না যে সিঁড়ির ওখানটা বসলে রোদটা আসে, তারপর ঢুকে সিঁড়ির ওখানটায় বসলাম, রোদটা আসলো, চুলটা শোকালো, জামা কাপড় টাপড় যা শুকিয়েছে সব নিয়ে চলে এসেছি। তবু যে রোদটা দিয়েছে এটাই বিশাল বাঁচোয়া, নাহলে তো ড্রায়ার দিয়েই শুকাতে হয় চুল, আর কি করা যাবে। সেদিনকে তো রোববার দিনও তাই শুকিয়েছি, কিছু তো করার নেই রোদ না উঠলে। আর ধরো যখন যারা ফ্ল্যাটে থাকে তখন তো আর রোদ পায় না, ওইভাবেই শোকাতে হয়, খুব কষ্ট হয়। একসময় ভাবি তো চুলটা, আর আমার তো অভ্যেস স্নান করতে গেলে সব চুল ভিজেই যাবে, যতই বেঁধে চুল আটকানোই থাকে কিন্তু ক্লিপ দিয়ে, কিন্তু ওপরে জল ঢালে। আর আমি কি বলতো, শীত গ্রীষ্ম বর্ষা মানে কি বলবো যাই পড়ুক, আমার স্নান ভালো করে না করলে আমার একদম ভালো লাগে না। মানে খুব ভালো করে আগে স্নান করবো ডেলি, সাবান এখন যেমন সাবান তেল টেল সব দিয়ে, তারপর যতই ঠান্ডা পড়ুক যতই করুক, আমার যখন জ্বর হয় না তবু আমি ঠান্ডা গরম কিছু হলেও চান করবোই, নাহলে যেন আমার আরও কষ্ট হয়। এই যে এখন দুরকম দুটো বিস্কুট নিয়ে নিলাম, একটা ক্রিম বিস্কুট মেয়ের আর একটা ব্রিটানিয়া বিস্কুট। একটু চাটা খাবো, দেখি চাটা কেমন হয়েছে, আগে দেখে নি একটু।
ঠিক আছে, বেশ কড়া ঠড়া হয়েছে, যা ঠান্ডা পড়েছে। হাফ কাপ আছে, এত বড় কাপের এক কাপ না। সন্ধ্যাবেলা এখন টিফিন মুড়ি টুড়ি একটু বাদে খাবো, মেয়েকে দেবো। মেয়ে তো আছে, ওকে তো কলেজ যেতে দিইনি। মানে এত ঠান্ডা না, আর সকালবেলা বলছি না, ও যখন বেরোবে তখন তো পুরো কুয়াশার মতো ও যে উঠবে। আমি যে তুই তো শুয়ে পড়েছিস, তুই তো একবার দেখলাম ভোরে উঠলে উঠলে আবার শুয়ে পড়লি, তাহলে কি যাবি? আর প্রথম দিন অত ইয়ে হবে না এই ঠান্ডার মধ্যে। দেখ বন্ধুরা কেউ যদি যায়, অনেকেই যাবে না তো বলছে, দেখি সবাই ফোন করে করে। আমি দুদিন বাদে যা, ক্লাসটা একটু দেখ কীরকম হয়, কী আর করবি। আর তোমাদের দাদাভাই তাকে তো বেরোতে হবেই। সত্যি কি ঠান্ডা বল আসে যখন না, মানে বলে যে কি ঠান্ডা যে লাগে, কিছু তো করার নেই আর, তাদের তো বেরোতেই হবে। এরপরে আবার আর আমার তো এই সব করে বেডরুমে ঢুকে যাবো তো, তারপরে যে তোমাদের দাদাভাই আসবে, তারপরে ওই কিচেনে তরকারি টরকারি কাটতে হয়, এবার ওগুলো ধুয়ে ঠুয়ে একেবারে রেখে দিতে হয়। আর হাত তখন আর বিরক্তি লাগে, তাও তখন যেন তো করে ঠরে নিই। তারপরে ওই যে আবার কিচেনে সব কাজ টাজ করে যখন আবার বেডরুমে ঢুকি, এরপরে খেতে দিতে যেতে আমার আর ইচ্ছা করে না। এবার আমি তো রাত্রে বাসন টাসন সব ধুয়ে রাখি। উফ কী বলবো বন্ধুরা, যে কী সাংঘাতিক কষ্ট হয় তখন, মানে বলার মতো না। মানে তখন ভাবি, তা আমি বলি তো আমাকে, আমার তোমাদের খাওয়ার জন্য, নাহলে আমি না খেয়ে শুয়ে পড়তাম, আমি মুড়ি কিছু খেয়েই শুয়ে পড়তাম। কিছু করার নেই, আর কী করবো বলো। চলো অনেক কথা বললাম, ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক দিয়ে একটু দেখা শুরু করো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আবার কেউ কেউ লিখছো না, এখনও বারণ করছি তোমাদেরকে যে সাবস্ক্রাইব কথাটা কেউ লিখবে না, লিখবে তোমার পরিবারে আসলাম, বন্ধু হয়ে গেলাম, গিফট দিয়ে গেলাম, বা গিফট দিয়ে গেলাম বললেই হয়ে যাবে। আমি ঠিক গিয়ে করে দিয়ে আসবো তোমাদের পরিবারে 24 ঘন্টা বাদে। চলো টাটা।